আনকমন একটা কাজ শিখতে পারবেন, মিস্টার বিস্টের মতো যে কোনো দেশের ভাষার ভিডিও যে কোনো দেশের ভাষায় কনভার্ট করতে পারবেন। এই যে দেখুন, আমি ইংলিশে কথা বলতেছি।
A YouTuber from Bangladesh. I'm a content creator. Today I will teach you how to change the language of a video. You will be able to convert videos into any language. I will show you how to do this completely for free so that everyone can do it.
এখন আবার আরবিতে কথা বলবো।
أنا سهاغ، يوتيوبر من بنغلاديش. أنا صانع محتوى. اليوم سأعلمكم كيف تغيرون لغة الفيديو. يمكنكم تحويل الفيديو إلى أي لغة تريدون. سأريكم هذه الطريقة مجانا بالكامل حتى يتمكن الجميع من القيام بذلك.
এখন আবার হিন্দিতে কথা বলবো।
मैं सुहाग हूँ, एक बांग्लादेशी यूट्यूबर। मैं एक कंटेंट क्रिएटर हूँ। आज मैं आपको सिखाऊंगा कि वीडियो की भाषा कैसे बदलें। आप किसी भी भाषा में वीडियो को कन्वर्ट कर सकते हैं। यह काम मैं पूरी तरह से फ्री में दिखाऊंगा ताकि हर कोई यह कर सके।
ভাই, এই কাজটা শিখে রাখেন, একদম আনকমন। এই প্রথম আমি বাংলাদেশে ফ্রিতে কাজটা করে দেখাবো, যাতে সকলেই ফ্রিতে ভিডিওর ভাষাগুলা পরিবর্তন করতে পারেন যে কোনো দেশের ভাষায়। আজকে আনকমন একটা কাজ শিখতে পারবেন ভাই, মানে এই প্রথম আমি দেখাচ্ছি, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। ভিডিওর ভাষাটাকে যে কোনো দেশের ভাষায় কনভার্ট করতে পারবেন। বাংলাটাকে হিন্দি করতে পারবেন, হিন্দিটাকে বাংলা, আবার বাংলাটাকে ইংলিশ করতে পারবেন, আরবি করতে পারবেন, কেরালা করতে পারবেন। আপনার যেই দেশের ভাষা মন চায় ওই দেশের ভাষায় কনভার্ট করতে পারবেন। আবার কেরালা ভাষাটাকে বাংলা করতে পারবেন, হিন্দি ভাষাটাকে বাংলা করতে পারবেন। মজার একটা কাজ শিখতেছেন আজকে ভাই। গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে উইগো কাপ। লিখে দেওয়ার সাথে সাথেই তাদের সাইট চলে আসবে। এখানে ট্যাপ দিবেন। উপরে দেখুন গোল একটা সার্চ বক্স আছে, এই গোল সার্চ বক্সে টাচ করতে হবে। এখানে লিখবেন TDD, লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথেই দেখবেন একটা পোস্ট চলে আসবে, ঠিক আছে? এই পোস্টের নিচেই দেখবেন একটা টাইটেল, এই টাইটেলের উপরে টাচ করে দিবেন। টাইটেলে আসার সাথে সাথেই নিচে চলে আসবেন। এই যে দেখুন, আমি এখান থেকে নিচে চলে আসব। নিচে আসার পরে এখানে একটা বাটন পাবেন আপনারা, এই বাটনটার উপরে ট্যাপ দিবেন। এই দেখুন, বাটনটার উপরে আমি টাচ করে দিব। টাচ করার সাথে সাথেই অন্য একটা সাইটে নিয়ে আসবে। এখানে আপনি গুগল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট করতে হবে। এখানে দেখুন সাইন আপ ফর ফ্রি, এই অপশনটাতে টাচ করতে হবে। ট্যাপ দেওয়ার সাথে সাথেই দেখবেন আপনার মোবাইলের মধ্যে যতগুলো গুগল অ্যাকাউন্ট থাকবে এখানে শো করবে। যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে আপনি অ্যাকাউন্ট করে নেবেন। তো এখান থেকে আমি এই গুগল অ্যাকাউন্ট দিয়ে কন্টিনিউ you আস এই অপশনটাতে টাচ করব। কিছু প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে দেখুন আমি ওয়ার্ক দিয়ে দিব, তারপর কন্টিনিউতে ট্যাপ দিবেন। এইখান থেকে মার্কেট লেখা আছে, তারপর কন্টিনিউতে চলে আসব। জাস্ট মিতে টাচ করে আমি কন্টিনিউতে ট্যাপ দিব। উপরের অপশনটা সিলেক্ট করে সাবমিট করে দিবেন। এই যে দেখুন আমি সাবমিট করে দিলাম। এখানে কিন্তু সম্পূর্ণভাবে একটা অ্যাকাউন্ট করা হয়ে গেল। নিচে চলে আসবেন, এখানে দেখুন ট্রান্সলেট ভিডিও লেখা আছে। এখানে কিন্তু অনেক কাজ করা যায়, জাস্ট আমি একটা দেখাচ্ছি। ট্রান্সলেট ভিডিও এই অপশনটাতে ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার সাথে সাথেই এইখানে দেখুন ফাইল লেখা আছে, ঠিক আছে? এই ফাইলে টাচ করলে আপনার গ্যালারিটা শো করবে। গ্যালারি থেকে আপনি কোন ভিডিওটার ভাষাটা পরিবর্তন করতে চাচ্ছেন ভিডিওটা দিতে হবে। তো আমি এইখানে ট্যাপ দিয়ে ফাইলে চলে যাব। আমি ভিডিওটা সিলেক্ট করে দিলাম।
ডান করে দিব। ডান করার সাথে সাথে কিন্তু ভিডিওটা এখানে চলে আসবে। ভাষা পরিবর্তন করার জন্য টার্গেট ল্যাঙ্গুয়েজ লেখা আছে, এই অপশনটাতে টাচ করতে হবে। আপনি কোন দেশের ভাষায় এই ভিডিওটাকে কনভার্ট করতে চাচ্ছেন? আমি ইংলিশ করব, বাংলা থেকে আমি ইংলিশ দিয়ে দিলাম। তারপর হচ্ছে নিচে দেখুন একটা অপশন আছে, এইখানে ল্যাঙ্গুয়েজ দিতে হবে। যে ভিডিওটা আপনি দিছেন, যেই ভাষায় কথা বলতেছে ভিডিওর মধ্যে রানিং, ওই দেশের ভাষাটা সিলেক্ট করে দিবেন। আমি বাংলায় কথা বলছি, নিচে বাংলা দিয়ে দিব। এই যে দেখুন বাংলা বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। আর এইখান থেকে আপনি 3 মিনিট পর্যন্ত ফ্রিতে কনভার্ট করতে পারবেন যে কোনো দেশের ভাষায়, যে কোনো দেশের ভাষার ভিডিও। ঠিক আছে, আমি সম্পূর্ণ কমপ্লিট করে নিলাম। এখন নিচে দেখুন একটা অপশন আছে, এই অপশনটাতে ট্যাপ দিবেন। কিছুক্ষণ সময়ের পরে অলরেডি ভিডিও কমপ্লিট। একটু সময় লাগে, 1-2 মিনিট, অবশ্যই অপেক্ষা করবেন। আমি ভিডিওটার উপরে টাচ করব। টাচ করার সাথে সাথে আপনাদেরকে শোনাই যে কেমন হয়েছে।
Hi, I'm Sohag, a YouTuber from Bangladesh. I'm a content creator. Today I will teach you how to change the language.
মজার বিষয় হচ্ছে কি জানেন, মানে আপনার কণ্ঠটা যেরকম থাকবে, মানে আপনার ভয়েসটা যেরকম থাকবে, ঠিক ওই রকম ভাবেই ভাষাটা শুধু পরিবর্তন করবে। অস্থির, মানে অনেকেই ভাববে আপনি নিজেই কথা বলতেছেন ইংলিশে, আপনি নিজেই কথা বলতেছেন আরবিতে, আপনি নিজেই কথা বলতেছেন হিন্দিতে। ঠিক আছে, এখন এই ভিডিওটা গ্যালারিতে নেওয়ার জন্য এখান থেকে ব্যাক চলে আসবেন। আমি ব্যাকে চলে আসলাম। উপরে দেখুন তিনটা লাইন অপশন পাবেন, এই অপশনে ট্যাপ দিবেন। তারপর প্রজেক্ট লেখা আছে, এই অপশনে চলে আসবেন, ভিডিওটা চলে আসবে। এরকমভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে ধরে রাখার সাথে সাথেই এইখানে দেখুন তিনটা ডট অপশন চলে আসছে কর্নারের মধ্যে। ঠিক আছে, এই তিনটা ডট অপশনে টাচ করে দিবেন। এইখানে লেখা থাকবে ডাউনলোড। ডাউনলোডে ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু এই ভিডিওটা আপনার গ্যালারিতে চলে যাবে। আর একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে 3 মিনিট করে তিনটা ভিডিও ফ্রিতে করতে পারবেন এখানে কনভার্ট। আবার গুগল অ্যাকাউন্ট পরিবর্তন করলে আবার তিনটা করতে পারবেন, এরকমভাবে কাজ করতে পারবেন।